আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো hikvision dvr কিভাবে আপনারা online করে মোবাইল ফোনে দেখবেন। তো আমার সামনে একটি দেখতে পাচ্ছেন, একটি হিকভিশনের dvr আছে, যেটি আমি রাউটার থেকে একটি ল্যান কেবল টেনে রাউটারে লাগিয়ে দিয়েছি। এখন পরবর্তী যে কাজটি করতে হবে সেটি হলো, আমরা প্রথমে মনিটরের স্ক্রিনে চলে যাব। এরপরে এখান থেকে রাইট ক্লিক করে এর যে লকটি আছে সেই লকটি খুলব এবং পরবর্তীতে চলে যাব কনফিগারেশনে। কনফিগারেশনে ক্লিক করার পরে নিচের দিকে দেখবেন নেটওয়ার্ক, এরপরে নেটওয়ার্কে ক্লিক করবেন। তারপরে এখানে জেনারেল দেখতে পাবেন। এরপরে এনাবেল ডিএইচসিপি, অর্থাৎ আমরা যে রাউটার থেকে যে আইপিটা পাবো সেটা, এটা এনাবেল করে অ্যাপ্লাই করে দেবেন। এরপরে চলে যাবেন প্ল্যাটফর্ম অ্যাক্সেসে। এরপর দেখতে পাবেন এনাবেল, ওখানে একটা খালি ঘর পাবেন, ওটিতে টিক মার্ক করে দেবেন। এরপরে নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাবেন এনাবেল স্ট্রিম এনক্রিপশন, এটিতে টিক মার্ক করে দেবেন। এরপরে দেখতে পাবেন ভেরিফিকেশন কোড, এখানে আপনাদের ইচ্ছা মতো সংখ্যা আপনারা দিয়ে দেবেন, দিয়ে আবার নিচের দিকে যেয়ে অ্যাপ্লাই করে দেবেন। এরপরে নিচের দিকে আপনার স্ট্যাটাসে দেখতে পাবেন অফলাইন লেখা ছিল, এটি online হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের dvr টি এখন বর্তমান online হয়ে গেছে। এখন আমরা পরবর্তীতে যেটি করব সেটি হলো মোবাইল ফোনের মাধ্যমে আমরা কিভাবে এটি দেখব, আমি আপনাদের সেটাই পরবর্তীতে দেখাবো। তো চলুন আমরা প্রথমে মোবাইল স্ক্রিনে চলে যাই। এরপরে আমরা প্রথমে প্লে স্টোরে চলে যাব। এরপরে hikconnect নামে একটি অ্যাপস ডাউনলোড করব, যেটি আপনারা প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। এরপর আমরা অ্যাপসটি ডাউনলোড করে ওপেন করব। ওপেন করার পরে এখানে আপনাদের একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তা আমি আমার আগে থেকে একটি অ্যাকাউন্ট আছে, যার কারণে আমি এটি লগ ইন করেছি। এখন নিচের দিকে দেখতে পাবেন অ্যাড ডিভাইস। এই অ্যাড ডিভাইসে ক্লিক করার পরে এখানে একটি কিউআর কোড স্ক্যান করতে বলবে, যেটা আপনারা স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এই কিউআর কোডটা স্ক্যান করার পরে এখানে একটি ডিভাইস শো করবে। এরপরে এটি অ্যাড করে নেবেন। এটি এখন আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চাইলে মোবাইল স্ক্রিনে এটি দেখতে পারবো। তবে প্রথমবার অ্যাড করার ক্ষেত্রে যখন এটি ওপেন করতে যাবেন তখন এখানে একটি ভেরিফিকেশন কোড চাবে, যেটা আপনারা মোবাইল স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।